বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক আগের কথা, এক গ্রামে থাকতো এক গরিব কাঠুরিয়া, তার নাম আহম্মদ। প্রতিদিন সকালে সে বনে যেত কাঠ কাটতে আর সন্ধ্যায় বাড়ি ফিরত। আহম্মদের স্ত্রী আমিনা ছিল খুবই সহজ সরল, ধৈর্যশীল এবং পরহেজগার। গরিব হলেও তাদের সংসারে ছিল আল্লাহর ভরসা, সন্তুষ্টি আর ভালোবাসা। আমিনা কখনো স্বামীর ওপর চাপ দিত না, বরং সে সবসময় বলতো, আহম্মদ, আমার সামান্য যা পাই তাই আলহামদুলিল্লাহ, এতে বরকত আছে। প্রতিদিন আহম্মদ যখন কাঠ নিয়ে বাড়ি ফিরে আসতো, আমিনা হাসি মুখে তাকে পানি এনে দিত, জামা ধুয়ে রাখত, আর যা সামান্য রাঁধত তাতেই দুজনে মিলেমিশে খেত। একদিন আহম্মদ বনে গিয়ে খুব ক্লান্ত হয়ে পড়ল। কাঠ কাটতে গিয়ে তার হাত কেটে গেল আর সে বসে বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ সে শুনল দুই ফেরেশতা কথা বলছে। একজন বলছে, তোমার জানা আছে এই গ্রামের সবচেয়ে সৌভাগ্যবতী নারীকে? আরেকজন বলল, হ্যাঁ, কাঠুরিয়ার বউ আমিনা, কারণ সে ধৈর্য, সন্তুষ্টি আর ইবাদতের মাধ্যমে আল্লাহর এত সন্তুষ্টি অর্জন করেছেন যে আল্লাহ তাকে জান্নাতের প্রথম প্রবেশের সম্মান দেবেন। কথা শুনে আহম্মদ অবাক হয়ে গেল। বাড়ি ফিরে গিয়ে সে স্ত্রীকে বলল, আমিনা, তুমি জানো আল্লাহ আমার ওপর কত সন্তুষ্ট? আমিনা বিনয়ীভাবে হেসে বলল, আল্লাহর সন্তুষ্টি তো আমাদের সকলের কামনা। আহমদ, আমি তো কিছুই করি না, যা করি সব আল্লাহর তৌফিক। কিন্তু আহম্মদের মন শান্ত হলো না। সে ভাবতে লাগলো, কিভাবে তার স্ত্রী এত সম্মান পেল। সে রাতেই আহম্মদ নামাজে দাঁড়ালো আর আল্লাহর কাছে কান্না করে বলল, হে আল্লাহ, আমার স্ত্রীকে যে মর্যাদা দিচ্ছেন তা যেন আমি বুঝতে পারি, আপনি আমাদের হেদায়েত দিন। রাতে আহম্মদ স্বপ্নে দেখল, সে দেখছে জান্নাতের দরজা খুলে গেছে। ফেরেশতারা সবাই আগে আমিনাকে ডাকছে, কারণ সে কখনো কারো মনে কষ্ট দেয়নি, সব কষ্ট ধৈর্যের সাথে সহ্য করেছেন, স্বামীর হক আদায় করেছেন, কখনো হালাল রিজিকের অশ্রদ্ধা করেনি এবং নিয়মিত ইবাদত করত। সকালে উঠে আহম্মদ স্ত্রীর হাত ধরে বলল, আমিনা, তুমি জানো তুমি কত মহান? আল্লাহ তোমাকে জান্নাতে প্রথম ডাকবেন। আমিনা কাঁদতে কাঁদতে বলল, আহম্মদ, এটা আমার কৃতিত্ব নয়, সবই আল্লাহর দয়া। এরপর থেকে আহম্মদও আরো বেশি ইবাদতে মনোযোগ দিল, আরো বেশি ধৈর্যশীল হলো। দুজনে মিলে এক সুন্দর আল্লাহ ভীর জীবন কাটাতে লাগলো। একদিন যখন আমিনা দুনিয়া ছাড়ল, গোটা গ্রাম অবাক হয়ে দেখল তার মুখে এক অদ্ভুত আলো। তার জানাজার সময় এমন সুগন্ধ বের হচ্ছিল যা কারো জানা ছিল না। আহম্মদ জানল তার স্ত্রী আল্লাহর কাছে পৌঁছে গেছে জান্নাতের প্রথম মেহমান হয়ে। এই গল্প থেকে আমরা শিখি, ধৈর্য, শকর, সন্তুষ্টি এবং নিয়মিত ইবাদত মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। দুনিয়ার ধন সম্পদ নয়, বরং মানুষের ভালো চরিত্র আল্লাহর কাছে সম্মানিত।
স্ত্রী ও স্বামী একসাথে আল্লাহর পথে চললে সংসারেও বরকত আসে, আখিরাতেও পুরস্কার মেলে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।